এ দোস্ত, মানুষ খালি কয় মোবাইল টিপলে বলে চোখের ডিসপ্লে যায়, আমি না সারাদিন খালি টিভিচ্ছি আর টিভিচ্ছি কুটি আমার তো হয়।
আরে উল্লে মানুষে না কয় চ আমরা বাজারত যাই, মিসেই আমার মানুষের কথা শুনিস।
এই বোকা চোদা, তোর তো চোখের ডিসপ্লে যায়নি, তোর মাথার ডিসপ্লে গেছে।
হ্যাঁ, ওই সত্তর থেকে। এ ভাই সিগারেট দেন তো।
এ ভাই ধরেন।
ধূমপানের কারণে বাচ্চা হয় না। এ ভাই এ লয়, যেটা খেলে ক্যান্সার হয় সেটা দেন।
এ ভাই আপনি রোজা নাই?
তাহলে যেটা রোজা লেখা নাই সেটা দেন।
কয় কিরা সিগারেটের প্যাকেটত কোন রোজা লেখা থাকে? ভাই গাড়ি কি ভাড়া যাবেন?
হ্যাঁ ভাই যাবি। যাবেন কোনটি?
রামুতো না রংপুর? তে রংপুরের ভাড়া কত নেবেন?
সাত হাজার টাকা দিবেন।
সাত হাজার টাকা কম টম হয় না?
ও ভাই তেল তুলের দাম বেশি, কি কম দিবেন?
ও বুঝছি। রিমন এদিকে আয়।
কও।
তে ভাই যদি দুইজন যায় তাও ভাড়া কত?
ভাই আপনি একলা গেলেও সাত হাজার, দুইজন গেলেও সাত হাজার।
তার মানে দেখছো এই দুনিয়াতে তোর কোনো মূল্যই নেই। হাবি গেলেও সাত হাজার, তুই আমার সাথে যাবো সাত হাজার টাকা। তোর এই দুনিয়াতে বেঁচে থাকার সাথে মরে যাওয়াই ভালো।
এ ভাই শরীয়তপুর যাবে?
হ্যাঁ ভাই মাল টাল খাই যাচ্ছে নাকি? হ্যাঁ ভাই যামু। ওঠেন। পাগলা মাল টাল খাইয়ে ভো আমার এদিকে ধর। এ ভাই নামেন, শরীয়তপুর এসে গেছি।
এই যে শরীয়তপুর ভাই, ভাই না ধরেন
হ্যাঁ হ্যাঁ নামেন। মাতাল তাতাল কই থেকে আসে?
কয় টাকা
ভাড়া দেন। এগুলা মাতাল তাতাল ভ্যান কোথ থেকে আসে? এসে করছে শরীয়তপুর যাবো, গাড়ির থেকে নেমে দিল, শরীয়তপুর হয়ে গেল।
এ রাসেল ভাই।
আল্লাহ মাতাল তাতাল, যা ভালোই হলো, একশোটা টাকা পানু।
আজকে রাসেল ভাইয়ের সব গোপন কথা রাসেল ভাইয়ের গার্লফ্রেন্ড কয়ে দেবো। দেখি রাসেল ভাইয়ের কাছে যাই, ফুসলে ফাসলে শুনে সব খবর রাসেল ভাইয়ের গার্লফ্রেন্ড কয়ে দেবো। রাসেল ভাই দুনিয়ার প্রেম করে আমরা কি হচ্ছি।
এ রাসেল ভাই, কি খবর তোমার? তুমি এটি কি করে বসে থেকে?
আ বসে থেকে না ফোনে কথা করছি না।
তা আমি শুনেছি আজকাল তুমি বলে খুব প্রেম করছো, তানিয়া, বৃষ্টি, সাদিয়া, মাদিয়া, চোখের মুখে
হে তোকে লেখা না কথা পাগলা তো, আমি অত উল্লেখ করি তাই এমনিতেই প্রেম করি, ওই জেরিন, ওই খাপসা হাফসা মাপসা আরো দুই চারটা আছে আর কি। তে এগুলো এত তোরা শুনবে চাস কিছু ঘটনা কি?
এই যে তুমি প্যাঁচ খেয়ে গেছো রাসেল ভাই, তোমার গার্লফ্রেন্ড তো সব শুনেছে লাইনে হাতে।
ওই কয় কি রে?